এই নতুন কথাগুলোর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনের নাম কোরআনে উল্লেখ করেছে। এটা আপনারা প্রত্যেকে জানেন যে জুমার দিনের বৈশিষ্ট্য হচ্ছে এই দিনকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে একটা সূরাই নাজিল করেছে, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল জুমা, যা কোরআনে 62 নম্বর সিরিয়ালিটিতে 62 নম্বরে রয়েছে সূরা আল জুমা। এই জুমার বৈশিষ্ট্য হচ্ছে এটা যে যার কোরআনে যে সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায় তার মর্যাদা অটোমেটিকলি বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিনের খাতিরে বা তার মর্যাদায় আমাদেরকে জুমার দিন এই নামটা আল্লাহ নিজে উল্লেখ করেছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাস বান্দাদেরকে, বিশেষ করে যারা মুমিন মুসলিম, আমরা আগেই বলেছি আল্লাহ যদি কোনো আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাকে তার গুরুত্ব কত এই সম্পর্কে আমরা কথা বলেছি। আর এই আয়াতের মধ্যে আপনাদের প্রত্যেকের নাম আছে। যে বলবে আমি মুসলিম তাকে আল্লাহ নাম ধরে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে আপনার নাম তো আল্লাহ উল্লেখ করেনি, কিন্তু তার মধ্যে আপনার নাম আছে। আপনার নাম ধরে আল্লাহ ডেকে বলছে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখনই জুমার দিনের আজান, এই একটু আগে যে আজানটা হলো, এই মুহূর্তে প্রত্যেকের যারা নিজেকে মুমিন বলে দাবি করে, মুসলিম বলে দাবি করে, তাদের মেল ফ্যাক্টরি সব বন্ধ করে দিতে হবে। আজান হওয়ার সাথে সাথে বাজার ঘাট যত কিছু ব্যবসা বাণিজ্য আছে সব বন্ধ করে দিতে হবে। আপনার বিজনেস হালাল বিজনেস, কিন্তু হারাম হয়ে যাবে যখনই আজান হয়ে গেছে। এখন যদি আপনি কারবার করেন তাহলে এই ইনকামটা আপনার জন্য হারাম হবে। আর এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নেই, প্রত্যেকের একটাই, যেটা আল্লাহ বলেছেন যে ওয়াজারুল বাই, বেচা কেনা বন্ধ করো। তার মানে কি, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে। এই সময় এই যে যারা মসজিদে বসে সাধারণত টুপি বিক্রি করে, আজান হওয়া যাওয়ার পরেও যদি সে তার দোকান খোলা রাখে, তারপরে আপনাদের জন্য কেনাও হারাম, তার বিক্রি করাও হারাম। এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিনের এই মুহূর্তটা, কারণ আল্লাহ বলছেন স্পেশালভাবে আল্লাহর পক্ষ থেকে ডাকা হয়েছে, আপনি লাজিম বাধ্য, এই ডাকের সাড়া আপনাকে দিতেই হবে। তো এটা হচ্ছে এই জুমার দিনের অনেক বড় একটা বৈশিষ্ট্য, এটা আমরা প্রত্যেকে জানি। কোরআনে আরেকটি আয়াতে একটা সূক্ষ্ম তথ্য পাওয়া যায় যেটা জুমার দিনের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে সূরা আল বুরুজ। সূরা বুরুজের প্রথম থেকে আপনি পড়েন, তার 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা বিষয়ের কসম খেয়েছে। একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়েছে, যেমন বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই তিনটা আয়াত আপনি দেখেন, তিনটা জিনিসের আল্লাহ কসম খেয়েছে এখানে। এক তো ওয়াস সামাই যাতিল বুরুজ, আল্লাহ আকাশের কসম খেয়েছে, যেই আকাশ রাশিচক্র দিয়ে ঘেরা বা খুব উঁচু উঁচু দুর্গ আছে আকাশে, বা বহু তাফসির করা হয়েছে এই বুরুজের।
আল্লাহ সে আকাশের কসম খেয়েছে। দ্বিতীয় কসম আল্লাহ বলেছে ওয়াল ইয়াউমিল মাউউদ, একটা ওয়াদা দিনের কসম করছি আমি। তারপর আল্লাহ বলছেন ওয়া শাহিদি ওয়া মাশহুদ, আমি কসম করছি যে সাক্ষী দেয়, সাক্ষ্য থাকে, দ্রষ্টা এবং যা কিছুর সে সাক্ষী দেয়, যা কিছু সে দেখে, ওই বিষয়গুলো, মানে কয়েকটা কথা একসাথে, ওয়া শাহিদি ওয়া মাশহুদ। এই শাহিদি ওয়া মাশহুদের তাফসিরে একটা চমৎকার উক্তি রয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় ইমামগণ তো বহু কথা বলেছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার তাফসিরে এই আয়াতের প্রেক্ষিতে একটা হাদিস উল্লেখ করেছে। হাদিসটা হচ্ছে এমন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল ইয়াউমিল মাউউদ ইয়াউমুল কিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়া ইয়াউমিল মাউউদ, যে ওয়াদার দিনের কসম খেয়েছে, এই ওয়াদার দিন বলতে হচ্ছে কিয়ামতের দিন, যেই দিন সবাইকে জড়ো করা হবে, বিচার হবে, আল্লাহ সেই দিনের কসম খেয়েছে। ওয়া শাহিদি ওয়া মাশহুদের তাফসীর করেছেন, ওয়াল মাশহুদ হচ্ছে ইয়াউমে আরাফা। রাসূল সাল্লাম বলছেন ওয়াল মাশহুদ হচ্ছে ইয়াউমে আরাফা, ওয়া শাহিদ, শাহিদ কি ইয়াউমুল জুমা, এবং রাসূল সাল্লাম বলছেন ওয়াল শাহিদ, সাক্ষী হচ্ছে ইয়াউমুল জুমা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি এই অর্থ নেওয়া হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার ময়দানের কসম খেয়েছে এবং ওই সমস্ত হাজিদের যারা আরাফার ময়দানে উপস্থিত হয়, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিনের ময়দানেরও কসম খেয়েছে এবং যারা সেখানে উপস্থিত হয় আল্লাহ প্রত্যেকটা হাজির কসম খেয়েছে এবং যেই কাজগুলো আরাফার ময়দানে হয় সেটারও কসম খেয়েছে, ওই আমলগুলোর। এবং জুমার দিনকে যদি কেন্দ্র করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনের কসম করেছে এবং জুমার দিনে যারা উপস্থিত হয় তাদের কসম করেছে এবং জুমার দিনে যে কাজগুলো করা হয় আল্লাহ সে কর্মেরও কসম করেছে। এগুলো অর্থ হয়। তাহলে এটা হচ্ছে জুমার দিনের অনেক বড় একটা বৈশিষ্ট্য। ওয়া শাহিদ ওয়া মাশহুদ, এ তাফসিরে যে বলা হয়েছে জুমার দিন হচ্ছে সাক্ষীদাতা, মানে জুমার দিন সাক্ষী দেবে। এই সাক্ষী দেবে এর মানে কি? যে জুমার দিন দৃশ্য মানে দ্রষ্টা জুমার দিন দেখে বা জুমার দিন বিশেষ করে দেখা হয়, সাক্ষী দেওয়া হবে। এর তাফসিরে বহু কথা এসেছে। আপনি আহসানুল বায়ান যখন খুলবেন তাতে ইমাম শাওকানী রাহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে তিনি বেশ কিছু দলিলের ভিত্তিতে তিনি বলেছেন জুমার দিনের সাক্ষী দেওয়া মানে হলো জুমার দিন যে ভালো ভালো কাজগুলো করতে বলা হয়েছে এগুলো যদি কেউ করে এই ভালো কাজগুলো কিয়ামতের মাঠে তার পক্ষে সাক্ষী দেবে। আল্লাহ বলছেন ওয়া শাহিদিউ ওয়া মাশহুদ, এই সাক্ষীর কসম আল্লাহ বলছেন। তাহলে জুমার দিনে তিনি বলতে চাচ্ছেন যে যে ভালো কাজগুলো আমাদেরকে করতে বলা হয়েছে তার মানে জুমার দিনের জন্য আগে ভাগে আমাদেরকে প্ল্যান করতে হবে। জুমার রাত থেকেই রাসূল সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করার কথা বলা হয়েছে। জুমার রাতে কোরআন থেকে কয়েকটা সূরা খাস আছে। একটা বর্ণনায় তো আছে যে জুমার রাতে মানে বৃহস্পতিবার দিন রাত সন্ধ্যা যখন হয় তখন সূরা কাফিরুন এবং ইখলাস দিয়ে মাগরিবের সালাত রাসূল সাল্লাম পড়তেন। এশার সালাত সূরা জুমা এবং সূরা আল মুনাফিকুন পড়তেন। আরও অন্য অন্য ভাষা রয়েছে। জুমার দিনের ফজর সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা এবং সূরা আপনার আদ-দাহার ইনসান পড়তেন। এবং জুমার নামাজে যেমনটা আমরা পড়ি আজকে হয় সূরা জুমা পাঠ করব এবং সূরা আল গাশিয়া। আর অন্য বর্ণনায় মুসলিমে রয়েছে সূরা আল আলা এবং সূরা আল গাশিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন পাঠ করতেন। এবং সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত কেউ যদি সূরা আল কাহাফ পাঠ করে তার সম্পর্কে ইঙ্গিত আছে। একটা দুর্বল বর্ণনায় সূরা দোখানের কথাও আছে, ওটা দুর্বল। তো কোরআন থেকে কি পাঠ করা হয় ওটা একটা দার্সে ইনশাআল্লাহ আলোচনা করব। তো বলতে চাচ্ছি যে জুমার দিন হচ্ছে খাস বিশেষ দিন, যেই আমলগুলো করা হয় জুমার দিন বলা হয়েছে গোসল করে আসতে, পায়ে হেঁটে আসতে, চুপচাপ আসতে, এসে মসজিদে ইমাম খুতবা দেওয়ার আগে যত পারেন আপনি সালাত আদায় করতে থাকবেন এবং আপনার জায়গায় বসে থেকে খুতবা শুনবেন, সালাত আদায় করবেন। এই যে কাজগুলো, এই প্রত্যেকটা কাজ কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে, এটার অর্থ করা হয়েছে এখানে। তো যদি এই অর্থ হয়, এটা একটা দিক যেটা পরকালে হবে। তবে আমার দৃষ্টি থেকে আরেকটা দিক আমি আপনাকে দেখাই যে কোন দিক থেকে জুমার দিন সাক্ষীর দিন হতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে অন্যান্য দিনগুলোতে দুই টাইম ফেরেশতাগণ এই পৃথিবীতে থাকে, ফজরের সময় এবং আসরের সময়। কিন্তু জুমার দিন এমন একটা দিন যে ফেরেশতারা জুমার নামাজ পর্যন্ত অপেক্ষা করে। জুমার দিন অন্য কোনো দিনে সেটা করে না। অন্যান্য দিন শুধুমাত্র আসর এবং ফজরে উপস্থিত থাকে ফেরেশতা, দুই শিফটে তাদের ডিউটি চেঞ্জ হয়। এই সম্পর্কে একাধিক হাদিস এসেছে। আমি একটা হাদিস আপনার কাছে কোট করি, যেটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের কিতাবে উল্লেখ করেছেন যে জুমার দিনের মর্যাদাতে, যেটা আমি আপনার কাছে পেশ করতে পারি, যে ফেরেশতারা উপস্থিত থাকে। হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ইয়াকুল, তিনি বলতেন ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। রাসূল সাল্লাম বলছেন তোমাদের সাথে পালাক্রমে ফেরেশতারা আসতে থাকে, রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা, তোমাদের সাথেই তাদের দিন রাত অতিবাহিত হয়। ইয়াতাআকাবুন মানে পর্যায়ক্রমে আসে। মালাইকাতুম মিনাল লাইলি রাতের ফেরেশতা, ও মালাইকাতুম বিন-নাহার এবং দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসে। ওয়ায়াজমাউনা তারা জমা হয়, সালাতি সুবহে ও সালাতিল আসর, তারা এসে দুই জায়গাতে জমা হয়। যারা রাতের ফেরেশতা এসেছিল তাদের ডিউটি ফজরের সালাত পর্যন্ত, ওই ফজরের সালাত পরে তারা আকাশে চলে যাবে। আর ওই সময়ে আরেক দল ফেরেশতাদের ডিউটি পড়ে যায়, যারা ফজর থেকে নিয়ে আসর পর্যন্ত ডিউটি করবে, তারাও ফজরের সালাতে উপস্থিত থাকে। দুই টিমের ফেরেশতা ফজরের সময় উপস্থিত থাকে এবং ওই ফেরেশতাগুলো চলে যাবে আসরের সময়। আর আসরের সময় যে ফেরেশতারা নাজিল হবে তারাও আসরের সালাতে উপস্থিত থাকে। এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে ফজর এবং আসরের সালাত, যার ইঙ্গিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বনি ইসরাইলে করে দিয়েছে, যেটা আপনি 17 নম্বর সূরার 78, 89, 78, 78, 79 ওই আয়াতগুলোতে আপনি পাবেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, বিশেষ করে ফজরের কোরআন তেলাওয়াত করো, মানে ফজরের সালাত, ওইটা সাক্ষী থাকে বা সাক্ষী হয় বা মাশহুদা উপস্থিত থাকে, তার মানে ওই সময় ফেরেশতাগণ উপস্থিত থাকে, ইঙ্গিত করা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন যে ফেরেশতারা ফজর এবং আসরে উপস্থিত থাকে। তারপরে কি হয়? সুম্মা ইয়ারুজু আল্লাযিনা বাতু ফিকুম, যেই ফেরেশতারা তোমাদের সাথে রাত যাপন করেছে তারা আকাশে উঠে যায়। ফায়াসআলুহুম, তাদেরকে জিজ্ঞেস করা হয়। এই অংশটুকু আজকের আলোচনার দরকার নেই, কিন্তু তারপরে বলছি অনেক মর্যাদাকর বিষয় দেখা। তারা যখন আল্লাহর কাছে ফিরে যায়, ইয়াসআলুহুম, তাদেরকে জিজ্ঞেস করা হয়, অথচ ওয়া হুয়া ইয়ালামু বিহিম, অথচ আমরা এই জমিনে কে কি করছি এটা আল্লাহ ভালো করেই জানে, কিন্তু ফেরেশতাদেরকে তারপরও জিজ্ঞেস করা হয় মর্যাদার খাতির। কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় ছেড়ে এসেছো, জমিন থেকে যে তোমরা আসলা কি অবস্থায় পেয়েছো আমার বান্দাদেরকে? তখন তারা বলে, ইয়া রাব্বানা রাব্বানা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা তাদেরকে এমন অবস্থায় ছেড়ে আসলাম তারা তখন নামাজ আদায় করছে। তার মানে ফজরের নামাজ যখন কায়েম হয়ে যায় ওই মুহূর্তে ফেরেশতারা উঠে যায়, যখন একামত হয়ে যায় বা নামাজ আমরা দাঁড়িয়ে যাই তারা আকাশে উঠে যায়। তারা গিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ তাদেরকে আমরা নামাজ অবস্থায় ছেড়ে এসেছি। ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আর যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা সালাত অবস্থায় ছিল। এই রিপোর্টটা এটা আল্লাহ শুনতে চায় তাদের কাছ থেকে ফেরেশতা। কেন? যখন আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল ফেরেশতারা এই কথাটাই বলেছিল যে আল্লাহ এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন তারা ফিতনা ফাসাদ করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করছি, বরত্ব প্রকাশ তো আমরা করি, তাহলে এদেরকে কেন দরকার? এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকবার এই ফেরেশতাদেরকে তালকিন করে দেয়, ইঙ্গিত করে দেয় যে এই জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আজকে তারা সালাতে দাঁড়িয়ে থাকে, তোমরা গিয়ে তাদেরকে সালাত অবস্থায় পাও। এই জন্য যারা ফজরে এবং আসরে উপস্থিত হন তাদের মর্যাদা আল্লাহর কাছে এতটা বেশি, ফেরেশতারাও তাদের সম্পর্কে সাক্ষী দান করে। এটা হচ্ছে হাদিস যেটা ইমাম বুখারী এবং মুসলিম উভয় কিতাবে আপনি পাবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 9 নম্বর অধ্যায় কিতাবুল মাওয়াদি উস সালাহ, তাতে আপনি উল্লেখ করেছেন 555 555। এই হাদিসগুলো 552 থেকে নিয়ে 568 পর্যন্ত এই একটা হাদিসই পাবেন। এবং ইমাম মুসলিম হাদিসটাকে তার কিতাবুস সালাহ 4 নম্বর 5 নম্বর অধ্যায়ে তিনি উল্লেখ করেছেন, হাদিস হচ্ছে 1318, 1318 নম্বর হাদিস। তাহলে এটা হচ্ছে প্রতিদিনের রেজাল্ট যে প্রতিদিন ফেরেশতারা ফজর এবং আসরে উপস্থিত থাকে, কিন্তু জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার এমন একটা দিন, ইজা কানা ইয়াউমুল জুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা কানা ইয়াউমুল জুমা কানা আলা কুল্লি আবওয়াবিন কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মসজিদি মালাইকাতুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু যেদিন জুমার দিন হয়, মসজিদের যতগুলো দরজা আছে, মহিলাদের দরজা হোক, ইমামের দরজা হোক, মুসাল্লিদের একাধিক দরজা হোক, প্রত্যেকটা দরজাতে ফেরেশতাগণ উপস্থিত থাকে। ফেরেশতাগণ উপস্থিত থাকে সকাল থেকেই, তারা আর যায় না। এই জুমার দিনের জন্য তারা উপস্থিত থাকে, বা আরও ফেরেশতা নাজিল হতে পারে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা দরজার যতগুলো মসজিদ আছে ফেরেশতাগণ উপস্থিত থাকে। কেন উপস্থিত তারা হয়? মালাইকাতুন ইয়াকতুবুনাল আউওয়ালা ফাল আউয়াল, যাতে করে কে সর্বপ্রথম তারপরে তারপরে আসতে পারে, এই সিরিয়াল ভাবে ওই সমস্ত মুসল্লিদের নামগুলোকে তারা নোট করতে থাকে। আউওয়ালা ফাল আউয়াল, ফেরেশতারা নোট করে, এখানে কোনো কারচুপি হবে না, আপনি যখন আসছেন তখনই লেখা হবে। আর জুমার দিনের ফজর থেকে নিয়ে জুমার সালাত পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তকে ভাগ করা হয়েছে, আধা ঘন্টা করে হয়তো বা এক ঘন্টা করে ভাগ করা হয়েছে। 5টা স্টেপ আছে। কয়টা স্টেপ আছে এটা হাদিসের ভাষা থেকে বোঝা যায়। উট, গরু, বকরি, মোরগ আর হচ্ছে ডিম। তাহলে 5টা ভাগ করা যায়। যেই ব্যক্তি প্রথম প্রহরে আসছেন তারা কি পাবেন? উট। বাংলার মুসলমানদের নসিবে উট কোরবানি করার সওয়াব হয় না, কারণ তারা কোনোদিন এটা ধারণাও করে না যে জুমার দিন আমাকে সকাল 7টা 8টা বাজে মসজিদে যেতে হবে। তারা এটা কোনোদিন বোঝেও না, জীবনে কোনোদিন তারা এটা ফিলও করে না, তাদের অন্তরে এ কথা পৌঁছায়নি। তারা মনে করে যে জুমার দিন হচ্ছে আমাদের ফ্রি ডে, মানে আমরা ঘরে ঘুমিয়ে থাকবো সারা রাত ভরে, যা ইচ্ছা তাই করবো, জুমার দিন ঘুমাবো, 12টা বাজে আমরা মসজিদে যাব। আর কেউ আছে ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে ব্যস্ত, অথচ জুমার দিনটাকে ফ্রি করে দেওয়া হয়েছিল। আল্লাহ বেচা কিনা বন্ধ করে দিতে বলেছে কেন? যাতে করে তারা আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণের জন্য কাজ করবে, অন্য কোনো জন্য নয়। কিছুটা সময় তো আল্লাহ আপনাদের কাছ থেকে চেয়েছে, কিছুটা সময়, শুধু জুমার নামাজ পর্যন্ত। তারপর আল্লাহ কি বলেছে? ফাইজা কুদিয়াতিস সালা, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আরে নামাজ শেষ হলে তুমি তো আবার জমিনে ছড়িয়ে যাবে। তাহলে আল্লাহ তো আপনার কাছ থেকে সামান্য একটু ওয়াক্ত চেয়েছিল, কিন্তু দেখেন ওই সময়টা আপনারা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। তাহলে ওটের সওয়াব আমরা কেউ পাইনি, আজকে গরুর সওয়াবও কেউ পাননি, আরে বকরির সওয়াবও কেউ পাননি। কারণ প্রত্যেকটা প্রহর রয়েছে। হয়তোবা আপনার অনেকের নসিবে মুরগি পড়েছে, আর কেউ হয়তো ডিম পেয়েছে, আর অনেকে যারা আসছে এরা ডিমের সওয়াবও পাবে না, কারণ ফেরেশতারা তাদের খাতা কম্বল বন্ধ করে দিয়ে আপনার লিস্টে নামও লেখা হয় না। যারা এই যে খুতবা চালু হওয়ার পরে আসছেন, আপনার নামও লেখা হয় না যে আপনি আজকে জুমার সালাতে উপস্থিত ছিলেন, নামটা পর্যন্ত লেখা হয় না। কেন লেখা হয় না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইদা জালাসাল ইমাম, যখন ইমাম বসে যায় মিম্বরে, তাওয়াফ as-সুফুফ, তারা তাদের সুফুফ খাতাগুলোকে বন্ধ করে নেয়, বন্ধ করে নেয়। ওয়া জাউ ইস্তামিউনা যিকরা, ফেরেশতারা তখন উপস্থিত হয়ে যায় জিকির শোনার জন্য, মানে খুতবা শোনার জন্য। তারা খাতা কম্বলগুলো সব বন্ধ করে দিয়েছে।
ইমাম বুখারী এবং মুসলিম উভয় তাদের কিতাবে এটাকে কোট করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবুল জুমা এবং তিনি তা এটা উল্লেখ করেছেন 59 নম্বর অধ্যায়, যেটা হচ্ছে বাদিউল খালক, সৃষ্টির পরিচয় সম্পর্কে, তার 5 নম্বর অধ্যায়টা হচ্ছে জিকরুল মালাইকা, তাতে তিনি উল্লেখ করেছেন হাদিস হচ্ছে 3211, 3211। এবং ইমাম মুসলিম তার কিতাবুল জুমা 8 নম্বর অধ্যায়ে সেই হাদিসটাকে উল্লেখ করেছেন, হাদিস হচ্ছে 1869, 1869-এ আপনি হাদিসটা পেয়ে যাবেন। এটারও হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন জুমা এমন একটা দিন যে প্রত্যেকটা দরজার মধ্যে ফেরেশতা উপস্থিত থাকে, এটা সালাত পর্যন্ত। এখানে একটা সূক্ষ্ম নোক্তা আপনাকে ধরিয়ে দিই। ফেরেশতারা তো আমাদের মতো সালাত পড়ার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় দুনিয়াতে? তাদের ডিউটি হচ্ছে আমাদের নামগুলো নোট করা। এমন হতো যে ইমাম যখন খুতবা দিতে বসেছে তারা খাতাগুলোকে বন্ধ করে নিয়ে আকাশে চলে যেত, কিন্তু দেখেন তাদের আকাশে চলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। যাও ইয়াস্তামিউনা যিকরা, এই জুমার জিকিরের জন্য যে আমাদেরকে ডাকা হয়েছে এর মর্যাদা এত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে পর্যন্ত এই জুমার খুতবার জন্য বসিয়ে রাখে। জুমার খুতবার গুরুত্বটা এত, ফেরেশতা পর্যন্ত কাজ বন্ধ করে দেয় তারা জুমার খুতবা শোনার জন্য। যাও ইয়াস্তামিউনা যিকরা, তারা জিকির শোনার জন্য বসে থাকে। যারা লাফিয়ে জিকির করে বা জিকিরের অর্থ বোঝে না, তারা এই হাদিস থেকে এই দলিল নিয়ে নেন, খুতবাটা হচ্ছে একটা জিকির। আল্লাহর জিকির হচ্ছে উত্তম জিকির হচ্ছে কি? খুতবা। আর এই জিকির যখন চলবে, কোনো ব্যক্তি তার ভাইকে বলবে চুপ করো, তাহলে আপনি আজকের মর্যাদা হারাবেন। এতটা গুরুত্বপূর্ণ, এতটা ভাবে আমাদেরকে ফরজ করা হয়েছে জুমার খুতবা, শুনতেই হবে আপনাকে, বাধ্য করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে উত্তম জিকির। এই জিকির চলবে সালাত পর্যন্ত, যার জন্য আল্লাহ আমাদেরকে ডেকেছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দিনের মর্যাদায় বলেছেন যে জুমার দিন ফেরেশতারা প্রত্যেকে এই দরজায় উপস্থিত থাকে। আপনার নামটা লেখা হয়ে গেলে কি রেজাল্ট হতো এটা ইনশাআল্লাহ আমরা আগামী খুতবায় সেটাকে উল্লেখ করব। এই দিনের আরও বেশ কিছু মর্যাদা রয়েছে, শর্টলি সেটা বলে দিই, যেটা ওই খুতবাতে আলোচনা হয়েছে। রাসূল সাল্লাম বলছেন খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমা। ইমাম মুসলিম এটা তার কিতাবে কোট করেছেন, হাদিস হচ্ছে 1862। আবু হুরায়রা তার বর্ণনাকারী তিনি বলছেন সূর্য যেই দিনগুলোর উপরে উদিত হয়, তার মানে সূর্য 7 দিনের জন্য ওঠে, ওঠে না? প্রত্যেক দিনই সূর্য ওঠে। রাসূল সাল্লাম বলছেন যেই দিনগুলোর জন্য সূর্য উদিত হয় তার মধ্যে উত্তম দিন হচ্ছে ইয়াউমুল জুমা। এটা হচ্ছে মুসলিমের ভাষা। আবু দাউদ আর নাসাইতে কি রয়েছে? ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমা, তোমাদের কাছে যতগুলো দিন আছে তার মধ্যে থেকে সবথেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমা। এবং সহিহ ইবনে হিব্বান এবং সহিহ ইবনে খুজাইমাতে অন্য একটা ভাষা রয়েছে, তাতে রয়েছে জুমার দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, প্রত্যেকটা দিনের নেতা সর্দার বানানো হয়েছে জুমার দিনকে। এবং তাতে উল্লেখ করা হয়েছে শুধু তাই নয়, বরং আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতে বেশি মর্যাদাপূর্ণ দিন হচ্ছে ইয়াউমুল জুমা।